হে মেলন্দা জামালপুরের বাবারা, মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পরে কত কষ্ট তোমার আমার জন্য করছে। মা ভিজা জায়গায় ঘুমাইছে, সন্তানকে মা ভিজা জায়গায় ঘুমাইতে দেয় না। অনেক সময় মা বিছনায় ঘুমাইছে, হঠাৎ করে সন্তান পেটের মধ্যে জোরে একটা লাথি মারছে। সন্তান যখন লাথি মারছে, মায়ের পেটের ব্যথায় জমিনে অস্থির হয়ে গেছে। মা গভীর রাতে ঠান্ডা পানি দিয়া উজু করিয়া যায় নামাজ বিছাইয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যখন আল্লাহু আকবার বলে নিয়ত বানবে বানবে অবস্থা, হঠাৎ করে তুমি আর আমি মার পেটের মধ্যে জোরে একটা লাথি মারছিলাম, এখন তোমার আমার মনে পড়ে না। মাই দুই চোখের পানি ফালাইয়া গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়িয়া হাত তুলে দোয়া করছে, মাবুদ গো, আমার গর্ভে একটা নেককার সন্তান দান করো, আমার গর্ভে একটা নেককার কন্যা সন্তান দান করো। মা কত কান্না কাঁদছে, মা কত তালা জ্বালা, কত ব্যথা সহ্য করছে। মা খাবার খাইতে পারে না, প্লেটে খাবার নিছে, লোকমা দিবে দিবে অবস্থা, হঠাৎ করিয়া জোরে লাথি মারছে। মায় খাবার পর্যন্ত মুখে লোকমা দিতে পারে নাই। এ জামালপুরের বাবারা, হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, বেয়াদবি করিস না, ওই আযাব বড় শক্ত আযাব। আমার মাওলায় কালামে মাজিদের মধ্যে জানায়া যায়, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। দুনিয়ার আগুনে হাত লাগলে হাত পুড়িয়া যায়, পাও লাগলে পা পুড়িয়া যায়। জাহান্নামের আগুন হাত লাগলে হাত পুড়িয়া যায়, পাও লাগলে পা পুড়িয়া যায়। দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, রোদ্রের তাপ সহ্য করতে পারো না। আল্লাহু আকবার। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য, এই সূর্য যখন তাপ দেয়, আলো দেয়, মাথার ঘাম পড়তে পড়তে বাবার জমিনে পর্যন্ত পুড়িয়া যায়। আমার মাওলাকে যদি স্মরণ করার মতন করতে পারি, আমার মাওলাকে যদি ডাকার মতন ডাকতে পারি, সাউন্ড সিস্টেম কোন জায়গায় একটু সাউন্ড বাড়াই দেন জি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করবে। জোরে কর না সুবহানাল্লাহ। এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালে মা আমার বোনদেরকে বলবো, আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালাহু। যেই বান্দা বান্দি গুনাহ করার পরে জাহান্নামের ভয়, আযাবের ভয়, কবরে আযাবের ভয় যখন তওবা করে, ওলামা একরামের মজলিসে ওয়াজ মাহফিলের প্যান্ডেলে আসিয়া আমার মাওলার দরবারে দুই হাত উঠাইয়া বলে, মাবুদ গো, অন্যায় করিয়া ফেলাইছি, নাফরমানি করিয়া ফেলাইছি, গুনাহ করিয়া ফেলাইছি, পরের সম্পদ নষ্ট করিয়া ফেলাইছি, মাবুদরা আমি ভুল করিয়া ফেলাইছি, আপনি আমাকে মাফ করে দেন। বান্দা যখন চোখের পানি ফেলাইয়া তওবা করার মতন তওবা করতে পারবে, বান্দা বান্দি তওবা করতে দেরি, আমার মাওলা বান্দা বান্দিকে মাফ করতে দেরি করবেন না। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কিরকম রাসূল উদাহরণ দিয়া বলে, একটা মায়ের গর্ভ থেকে যেরকম সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে আসে, ওই মাসুম বাচ্চার যদি আমলনামায় কোনো গুনাহ থাকে না, যেই বান্দা বান্দি গুনাহ করার পরে তওবা করে, দুই চোখের পানি ফালাইয়া আমি মাওলার দরবারে কান্নার মতন কাঁদতে পারবে। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আমার মাওলার দরবার বড় নৈরাশের দরবার না, আমার মাওলার দরবার বাগার দরবার না, আমার মাওলার দুয়ার নৈরাশের দুয়ার না, বাগার দুয়ার না। আমার মাওলার ডাক দিয়া বলে, বান্দাবান্দি পাহাড় পরিমাণ গুনাহ যদি করিয়া ফেলাও, ভূত পূজার মতন যদি পূজা করিয়াই ফেলাও, বান্দা তুই যদি নাফরমানি করিয়া ফেলাও, জেনা করিয়াও ফেলাও, অন্যের মাল যদি নষ্ট করিয়া ফেলাও, মানুষের আল্লাহু আকবার অকারণ সম্পদ নষ্ট করিয়া ফেলাইছ, বান্দা ভুল করিয়া ফেলাইছ, আমি মাওলার দরবার নৈরাশের দরবার না, ভাগার দরবার না। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা তুই যদিও পাহাড় পরিমাণ গুনাহ করিয়া থাকো না কেন, আমি মাওলার দরবারে দুই হাত উঠাইয়া যদি তওবা করার মতো করতে পারো, বান্দা বান্দি তওবা করতে দেরি, আমার মাওলা বান্দা বান্দিদেরকে মাফ করতে দেরি করেন না। বাবার এই গভীর রজনীতে মেলন্দা জামালপুরে আমার মাওলায় কুদরতি ক্যামেরা ফিট করিয়া রাখছে। নাজালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ এই ময়দানে বসিয়া থাকবো ততক্ষণ পর্যন্ত আমার মাওলার রহমতের ফেরেশতা আপনার আমার আমলনামায় নাজালাত আলাইহিমুস সাকিনা, রহমতের ফেরেশতা আপনার আমার আমলনামায় নেকি লিখতে থাকবে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আমাদের ডান কাঁধের মধ্যে একটা কিরামান ফেরেশতা নিযুক্ত আছে, বাম কাঁধের মধ্যে কাতিবিন, একটা লেখনেওয়ালা ফেরেশতা আছে না নাই? জোরে কোন। আমার মাওলা ডাক দেয়া বলে, ফেরেশতা যাও যাও, আর দেরি করার সময় নাই। শাদি পার্টি বাইতুল বাইতুল জব্বার জামে মসজিদের উদ্যোগে মেলন্দা জামালপুরে যারা এত সুন্দর আয়োজন করলো, ওই প্যান্ডেলে ফেরেশতা খাতার কলম নিয়ে যায় দাঁড়ায় থাকো। যারা ময়দানে ঢুকছে তাদের নাম জান্নাতের খাতায় উঠায় দাও। যারা ময়দানে ঢুকবে, যারা ঢুকছে তাদের জীবনের সব গুনাহ মাফ করার ঘোষণা দিয়া দাও। একবার সুবহানাল্লাহ যদি বলতে পারো, তোমার আমলনামায় দশটা নেকি সঙ্গে সঙ্গে জমা হয়ে যাবে। আমার মাওলায় কত বরকত রাখছে বাবারে। এর বড় দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বতে আরাম আয়েশ পাইয়া, ওই বিদেশি আল্লাহু আকবার ইউরোপের কম্বল পাইয়া, আল্লাহু আকবার সিঙ্গাপুরের কম্বল পাইয়া, সৌদি আরবের কম্বল পাইয়া এমন ভাবে আরামে ঘুমান ঘুমাইছ। ফজরের সময় মুয়াজ্জিন ডাক দিল, সালাতু খায়রুম মিনান নাওম। আমার মাওলা ডাক দেয়া বলে, ঘুম হইতে নামাজ ভালো, আর বান্দা তুমি বলো ঘুম হইতে আমার নামাজ হইতে ঘুম আমার উত্তম। আমার মাওলা তোমার রাগ করে নাই, গোসা করে নাই, কোনো আযাবও তোমার আমার মাওলা দেয় নাই। এক বেলার নাস্তাও বন্ধ করে নাই, খাবারও বন্ধ করে নাই। যেই বান্দা বান্দিরা কনকন্যা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করিয়া আমি মাওলার কুদরতি পায়ে দাঁড়ায়া যায়, ওই বান্দা বান্দিদেরকে আমি মাওলায় মাফ না করিয়া পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। এ আল্লাহ পাকের বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, আল্লাহু আকবার। মাইকের আওয়াজ যত দূর যায় তোমার হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, বাবা একটু এই ময়দানে আইসা দেখো। যুবক ভাই তুমি একটু ময়দানে আসিয়া বসিয়া দেখো। তুমি আইসা বসতে দেরি তো আমার মাওলা তোমার জীবনের গুনাহ মাফ করতে দেরি করেন না। এ আল্লাহর বান্দারা, পর্দালের মা আমার বোনেরা, কত আল্লাহ ওয়ালাদের ঘটনা শোনা যায়। কিতাবের ভিতরে রওয়ায়াত আছে, জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে কবরে শুয়া শুয়া কুরআনুল কারীম তেলাওয়াত করতে আছে। আরো আস্তে কোন আল্লাহু আকবার। খাদেম স্বপ্নে দেখে আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কবরে শুয়া শুয়া কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছে। খাদেম ডাক দেয়া বলে, হুজুর কতদিন যাবত আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করতে আছেন জানতে মন চায়। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, খাদেম, যেই দিন তোমরা আমাকে কবরে শোয়া রাখিয়া গেছো, ওই দিন থেকে আমার মাওলায় আমার এই কোরআনের আমলের সঙ্গে লাগায়া রাখছে। খাদেম ডাক দিয়া বলে, হুজুর, এই পর্যন্ত আপনি কতবার কোরআন কারীম আপনি খতম করছেন? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, খাদেম, এই পর্যন্ত আমি আঠারো হাজার বার কোরআনুল কারীম খতম করেছি। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি কথা বলার পর সঙ্গে সঙ্গে খাদেম ডাক দিয়া বলে, আলহামদুলিল্লাহ। জোরে কোন আলহামদুলিল্লাহ। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, খাদেম, তুমি যে একবার আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহর সওয়াব আমারে দিয়া দাও, আর আমি যে আঠারো হাজার বার কোরআনুল কারীম খতম করলাম, এই আঠারো হাজার বার কোরআনুল কারীম খতমের সওয়াব তুমি নিয়ে নাও। খাদেম ডাক দিয়ে বলে, হুজুর, বেদ কি এর অর্থ কি তো বুঝতেই পারলাম না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, খাদেম, মানুষ দুনিয়াতে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলিয়া যায়, তার আমল নামায় আর একটা নেকিও জমা হয় না। দুনিয়াতে যে যে আমলের সঙ্গে জড়ায় থাকবে, আমার মাওলা কিয়ামতের মধ্যে তাদের ওই আমলের সঙ্গেই জড়ায় রাখবেন। আল্লাহু আকবার। খাদেম ডাক দেয়া বলে, হুজুর, এর অর্থ ভেদ তো কিছুই বুঝতে পারলাম না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ ডাক দেয়া বলে, খাদেম, আমার ইন্তেকালের পর আমার সমস্ত আমলের দরজাগুলি বন্ধ হয়ে গেছে। আমি কবরে দিয়ে হাজার হাজার বার কোরআন কারীম তেলাওয়াত করি, আমার আমল নামে একটা নেকিও জমা হবে না। ও খাদেম, তুমি যে একবার আলহামদুলিল্লাহ বলছো, এ একবার আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে আমার মাওলায় আসমান জমিনের মধ্যে যেই ফাঁকা জায়গা, খালি জায়গা আছে, এই খালি জায়গাগুলি আমার মাওলায় নেকের দ্বারা ভরপুর করিয়া দিছে। এ দুনিয়াদার পাগলা আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, হাত আগায় দাও হাত ধরতে রাজি, পা আগায় দাও পা ধরতে রাজি, এরপর গুনার কাজ করিও না। তুমি কি জানো না তোমার মতো কত যুবক দুনিয়া থেকে বিদায় চলিয়া গেল? মুরব্বী বাবা, তুমি কি জানো না কত বাবা তোমার মতন, কত বন্ধু তোমার মতন, কত ভাই চলিয়া গেল? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, কোন সময় জানি আজরাইল তোমার আমার জানটা খপ করে ধরিয়া ফেলাইবে। আজরাইল যখন তোমার আমার সঙ্গে আল্লাহ জান নেওয়ার জন্য আসবে, বাবারে বলারও সময় দিবে না। এজন্য সময় থাকতে ফিরিয়ে আসো। আমার মাওলার দরবার বাগার দরবার, আমার মাওলার দরবার ফিরার দুয়ার না। লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, বান্দা আমার দরবার দিয়ে কেউ নৈরাশ হইও না। বান্দা আমার তোমার সন্তান নাই, আমি মাওলার দরবারে সেজদায় পড়িয়া চাও। ওমাইয়া তাওয়াক্কালু আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যেই বান্দা বান্দি আমার মাওলার উপরে ভরসা করবে, বান্দা বান্দি আমার মাওলার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, পর্দালের মা আমার বোনদেরকে বলবো, দুনিয়ার জিন্দিগি দেখতে না দেখতে শেষ হয়ে যাবে, আখিরাতের জিন্দিগি পরকালের জিন্দিগি শুরু হবে, আর কোনদিন বুঝি শেষ হবে না। আল্লাহর বান্দারা, পর্দার মা আমার বোনেরা, এই জন্য দুনিয়ায় থাকতে যত নেক আর আমল করতে পারো, ইন্তেকালের পরে তোমার আর আমার নেক আর তোমার আমার কবরে খুঁজবে না। যদি তোমার সন্তান সদকা জারিয়া পাঠায়, যদি তোমার মেয়ে তোমার আত্মীয় স্বজন সদকা করে, যাকাত দেয়, তোমার আর তোমার সওয়াবের জন্য, গুনাহ মাফের জন্য, কবরে আযাবের জন্য, যদি তোমার ওয়ারিশরা তোমার নামে সদকা করে, সদকা করতে দেরি, তোমার আমার কবরে আযাব আমার মাওলা মাফ করতে দেরি করবেন না। এই জন্য বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করা দরকার। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দিয়া দেন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালের মা আমার বোনেরা, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বড় এক বুজুর্গ, বড় এক আল্লাহর ওলি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি একদিন সাগর পাড়ি দিবে, নৌকার কিনারায় যায় দাঁড়ায় রয়েছে, খেওয়ার ঘাটে খেওয়ায় উঠবে। ওই মুহূর্তে নৌকার মাঝি ডাক দিয়া বলে, যাদের কাছে ভাড়ার টাকা তারা আমার নৌকায় উঠো, যাদের কাছে ভাড়ার টাকা নাই তারা আমার নৌকায় উঠিও না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উল্টা করছে টাকা রাখছেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি চেক করিয়া দেখলেন আমার টাকা আছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন নৌকায় বসলো, ডালির কিনারায় বসছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন নড়াচড়া করছে, ওই অবস্থায় মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উল্টা করছে থেকে কাঁচা টাকার কয়েন পানিতে পড়িয়া গেছে, সাগরের মধ্যে পড়িয়া গেছে। ওইদিকে নৌকার মাঝি নৌকার মাথা থেকে ভাড়া উঠাইতে আছে, তোমরা যারা আমার নৌকায় উঠছো তারা ভাড়ার টাকা বের করো।
সবাই ভাড়ার টাকা দিতে আছে। মালিক ইবনে দিনার চিন্তা করে দেখলো, আমারে সবাই মহাব্বত করে, আমারে সবাই ভালোবাসে, বড় এক আল্লাহ আমাকে সবাই মহাব্বত করে। আর আজকে আমি মালিক ইবনে দিনার যদি ভাড়ার টাকা না দিতে পারি, খাওয়া ভাড়া যদি না দিতে পারি, আমাকে অপমান করবে, অপদস্থ করবে, মানুষ আমারে কি বলবে, আমাকে বেঈমান বলবে, আমাকে খারাপ ভাষায় গালি দিবে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি উল্টা করছে, চেক করে দেখলেন ভাড়ার টাকা দিবে, উল্টা করছে, হাত দিয়ে দেখে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি টাকা নাই, ডালির কিনারায় পড়লো, টাকা সাগরে পড়িয়া গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে দুই চোখের পানি ফেলায় কান্না শুরু করিয়া দিছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, মাবুদ গো, সম্মানের মালিক আপনি, ইজ্জতের মালিক আপনি, অত ইজ্জুমান তাশাউ অত জিল্লুমান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মাবুদ গো, ইজ্জত দেওয়ার মালিক আপনি, ইজ্জত ছিনায় নেওয়ার মালিক আপনি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন দেখলো কাঁচা টাকার কয়েল পড়িয়া গেছে, জর জর করিয়া মালিক ইবনে দিনার কান্দে আর বলে, মাবুদ গো, নৌকার মাঝি যখন আমার কাছে ভাড়ার টাকা চাইবে, যদি আমি না দিতে পারি আমাকে বেইজ্জতি করবে, আমি মালিক ইবনে দিনারকে মিথ্যা বলবে, মিথ্যাবাদী বলবে। মাবুদ গো, আপনি আমার সম্মান বাঁচান। এই কথা বলে মালিক ইবনে দিনার নৌকার ডালি দিয়া যখন সাগরের মধ্যে হাত দিছে, ওই সাগরের মধ্য থেকে, সাগরের আল্লাহু আকবার পানির মাঝখান থেকে বড় বিশাল বড় মাছ আইয়া মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাতের মধ্যে কাঁচা টাকার কয়েন পৌঁছে দিছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাত দিয়ে ধরিয়া তাকায় দেখে এই কাঁচা টাকার কয়েন আমার না, এটার মূল্য অনেক বেশি, এটার দাম অনেক বেশি, এটার কালারও ভিন্ন, এই টাকা তো আর আমার না। আর আমার বাংলাদেশের মুসলমান যদি বিশ হাজার টাকার একটা বান্ডিল পায়, পাঁচ হাজার টাকার একটা বান্ডিল পায়, এক হাজার টাকার একটা নোট পায়, পাঁচশো টাকার একটা নোট পায়, পায়ের তলে পাড়া দিয়া ধরিয়া রাখে। মানুষ যখন বিদায় নিয়ে চলিয়া যায়, এরপর হাত দিয়া উঠায়া পকেটে ভরে। বাংলাদেশে এরকম ঘটনা আছে না নাই? মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি হাতে উঠাইয়া দেখে এই টাকা তো আমার না, এই টাকার মালিক আমি না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফালাইয়া আমার মাওলার দরবারে কান্দার বলে, মাবুদ গো, এই টাকার মালিক আমি না, এই টাকার দাম অনেক বেশি, এই টাকার রং আমার না। মাবুদ গো, আপনি আমার ইজ্জত বাঁচান। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফালাইয়া কান্দার বলে, মা, এ মা সাগরের মা, যেই টাকা তুমি আমারে দিলে এই টাকাটা তুমি ফেরত নিয়ে যাও, এই টাকার মালিক আমি না। মাছ তুমি যদি পারো আমার যেই টাকা, যেই রঙের টাকা, যেই কালারের টাকা যদি পারো আমার হাতে উঠে দিয়া যাও, আর যদি না পারো তাহলে তোমার টাকা তুমি ফেরত নিয়ে যাও। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আমার নৌকার ডালি দিয়া যখন হাত দিছে, সাগরের মধ্যে যখন হাত দিছে, ওই সাগরের মাছ আইসা মালিক ইবনে দিনারের হাত থেকে ওই কাঁচা টাকার কয়েন নিয়ে গেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কান্নার রোল পড়িয়া গেছে, হাত উঠাইয়া আমার মাওলার দরবারে কান্দার বলে, মাবুদ গো, ইজ্জতের মালিক আপনি, সম্মানের মালিক আপনি, আপনি আমার ইজ্জত বাঁচান। আমারে কত মানুষ সম্মান করে, ইজ্জত করে, আজকে যদি আমি মালিক ইবনে দিনার যদি নৌকার ভাড়ার টাকা না দিতে পারি, আমাকে বেইজ্জতি করবে, আমাকে চোর গুন্ডা বলবে, বাটপার বলবে, মাবুদ গো, এটা আমি সহ্য করতে পারবো না। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি আমার মাওলার দরবারে কান্দার বলে, মা, যদি তোমার এত শক্তি থাকিয়া থাকে, আমার যেই টাকা, আমার যেই কালার, যেই রঙের টাকা যদি পারো আমার হাতে পৌঁছায় দাও, না হয় আমার টাকার দরকার নাই। আমার মাওলার কুদরতি ওই সাগরের বড় মাছ সাগরের গভীর নিচ থেকে ওই টাকা উঠায়া মালিক ইবনে দিনারের হাতে পৌঁছে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ পর্দালের মা আমার বোনেরা, আমার যুবক বাবারা, মুরব্বী আমার বাবারা, ইজ্জতের মালিক আমার মাওলা, সম্মানের মালিক আমার মাওলা। কোন বান্দা বান্দিকে যদি আমার মাওলা সম্মান দান করে, তামাম দুনিয়ার মানুষ এক হয়ে তাকে বেইজ্জতি করতে পারবে না। এ কথা ঠিক না ঠিক? জোরে কন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। জোরে কন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে ভাই ভাই থেকে আলাদা হয়ে যাবে, কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধু থেকে আলাদা হয়ে যাবে, কিয়ামতের ময়দানে বাবা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান বাবাকে পরিচয় দিবে না। সন্তান একটা নেকের জন্য কিয়ামতের ময়দানে বাবার কাছে যাইবে, যায় বলবে, আব্বু আমি তোমার সন্তান একটা নেকের জন্য আমি জান্নাতে যাইতে পারি না, বাবা আমার একটা নেক দাও।
বাবা ডাক দেয়া বলবে, আমার দুনিয়ায় কোনো সন্তানই ছিল না, আমি দুনিয়াতে কোনো বিয়েই তো করি না, আমার সন্তান কোথার থেকে আসবে? কিয়ামতের ময়দানে বাবা সন্তান কাছে যাইবে, আব্দুল্লাহ একটা নেকের জন্য আমি বাবা জান্নাতে যাইতে পারি না, আমাকে একটা নেক দাও, একটা নেক দিলেই আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। বাবা ডাক দিয়া বলবে, আমার তো কোনো সন্তান দুনিয়ায় ছিল না, আমার কোনো ছেলে ছিল না। বাবারে দুনিয়াকে কেমনে মোহাব্বত করো, কিভাবে মোহাব্বত করো? যদিও তুমি দুনিয়াকে ভালোবাসো, কিন্তু দুনিয়া তোমারে ভালোবাসে না। ছেলেকে যত মোহাব্বত করো, ছেলে তোমাকে কিন্তু মোহাব্বত করে না। স্ত্রীকে যত আপন মনে করে, স্ত্রী তোমার আমার আপন না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, সন্তান জন্য বাপ মা কত কষ্ট করে, বাবা মাথার ঘাম পায়ে ফেলায়া সন্তানকে উপার্জন করিয়া খাওয়ায়, রিক্সা চালায়া মাথার ঘাম পায়ে ফেলায় জমিনে ফেলায় উপার্জন করিয়া খাওয়ায়। বাবা অনেক সময় সিরা জামা গায়ে দেয়, সন্তানের নতুন পোশাক পরায়। বাবা অনেক সময় সে আল্লাহু আকবার পুরান লুঙ্গি পিন্দে, কিন্তু সন্তানের কষ্ট দেয় না। এরকম আছে না নাই? এ দুনিয়াদার পাগল আমার বাবারা, তোমার আমার জন্য মা কি পরিমাণ কষ্ট ত্যাগ স্বীকার করছে, দশ মাস দশ দিন মায় গর্ভে ধারণ করছে, মার বুঝি কষ্ট হয় না? কথা কয় না হয়েছে? দশ মাস দশ দিন মায় গর্ভে ধারণ করছে, সন্তান পেটের মধ্যে কত সময় লাথি মারছে। বাবারে, মায়ের পেটের ব্যথায় অস্থির হয়ে জমিনে বেহুশ হয়ে পড়িয়া গেছে। এই মেলন্দার বাবারা, জামালপুরের বাবারা, তোমাদের হাত ধরিয়া বলি, পায়ে ধরিয়া বলি, যার মা নাই বাবা নাই, সন্তান যদি দুই চোখের পানি ফালাইয়া মা বাবার জন্য দোয়া করতে পারো, সন্তান হাত উঠে দোয়া করতে দেরি, মা বাবার কবরে আযাব মাফ হইতে দেরি না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ যুবক বাবা, পাও আগায় দাও, পাও ধরতে রাজি, হাতটা আগায় দাও, হাত ধরতে রাজি। মার সাথে বেয়াদবি করিও না, বাবার সাথে বেয়াদবি করিও না। তুমি কি দেখো না তোমার পাশে বসিয়া কত যুবক চোখে পানি ফালায়া কান্দে, তোমার চোখে কেন পানি না? তুমি মালিকের কাছে বলো, মালিক রে, আমি তো মার সাথে অন্যায় করিয়া ফেলাইছি, এই জন্য চোখে পানি আসে না। মালিক, আমি তো বাবার সাথে অন্যায় করিয়া ফেলাইছি, এই জন্য আমার চোখে পানি আসে না। আজ এই ময়দান যদি তওবা করার মতন করতে পারো, মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মাওলা তোমার আমারে মাফ না করিয়া পারবে না। এই দুনিয়াদার পাগল আমার বাবার, দুনিয়াতে যে আমার মাওলাকে রাজি করিয়া করিয়া কবরে যাইতে পারো, মাওলার হুকুম অনুযায়ী যদি চলতে পারো, আমার মাওলা তোমার আগুনেও ফালাইবে না, জমিনেও ফালাইবে না, আমার মাওলা পানিতেও ফালাইবে না। একটা দুধের বাচ্চা যখন করিয়া যখন কান্দে, আমার মা সন্তানকে পানিতেও ফেলায় না, আগুনেও ফেলায় না। এই সন্তানকে মা দোয়া পোষায়া, আমার মা কোলে নিয়ে আদর করিয়া এই গালে চুমা দেয়, ওই গালে চুমা দেয়, বা সন্তান শান্তি পায়। কথা ঠিক না ঠিক জোরে কও। যেই বান্দা বান্দি আমার মাওলার কাছে তওবা করা তওবা করতে পারবে, যেই বান্দা বান্দি আমার মাওলার গোলামি করার মতন করতে পারবে, আমার মাওলা ওই বান্দারে জাহান্নামেও ফালাইবে না, আগুনেও ফালাইবে না। আমার মাওলা ডাক দেয়া বলে, লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ। আমার মাওলা ডাক দেয়া বলে, বান্দা ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা দুনিয়ার সব জিনিসের চাইতে আমাকে বেশি মহাব্বত করছো, আজকে আয় বান্দা বান্দি কই তোরে একটু দেখতে চাই। আল্লাহু আকবার। কবি ডাক দেয়া বলে, জান্নাত দো জলসায়া রব ক্যা করো আরজু मैं তুঝে দেখা করো, আদমিয়া দাদাইমা জব মুসলমান কর দাই, আয় খোদা করবা শাওয়াত এহসাবর সা কর দাই। এ বান্দা বান্দিরা বেশি বেশি করে মাওলার কাছে শুকরিয়া আদায় করো। আমার মাওলায় তোমার আমার রুহুটাকে ঘুরাইয়া যদি একটা হিন্দুর ঘরের মধ্যে ঢুকাইয়া দিত, তোমার আমার কোনো ইচ্ছা আফসোস ছিল না, তোমার আমার কোনো উপায়ও থাকতো না। কথা ঠিক না ঠিক জোরে কও। আমার মাওলায় তোমার আমার রুহুটারে ঘুরাইয়া যদি একটা খ্রিস্টানের ঘরের মধ্যে ঢুকাইয়া দিত, আজকে একটা খ্রিস্টানে পরিণত হয়ে যাইতা। আমার মাওলায় তোমার আমার রুহুটাকে ঘুরাইয়া যদি একটা হিন্দুর ঘরের মধ্যে ঢুকাইয়া দিত, আমার মাওলায় পারত কি পারত না? জোরে কন। আমার মাওলায় হিন্দুর ঘরেও তোমার আমার রুহ দেয় না, খ্রিস্টানের ঘরেও দেয় না, আমার মাওলা তোমার আমার রুহটাকে নাস্তিকের ঘরেও দেয় না। ঠিক না বা ঠিক ধরে কর। আমার মাওলা তোমার আমার কত সুন্দর করিয়া বড় আফসোস করিয়া বড় দয়া মায়া করিয়া তোমার আমার আমার মাওলায় মুসলমান বানাইছে। কথা ঠিক না বা ঠিক ধরে কর। আজ মুসলমানে আমার মাওলার ইবাদত করো না, আমার মাওলা কিন্তু ছাড়বে না। এজন্য বেশি বেশি পরিমাণ মাওলার জিকির করা লাগবে।